আজকের golpo এক rakhal r nekre bagh। অনেক বছর আগে এক গ্রামে এক রাখাল বাস করত। সে গ্রামের লোকেদের গবাদি পশু চড়িয়ে জীবন ধারণ করত। প্রতিদিন সে বিরাট এক জঙ্গলের কাছে একটা মাঠে ওই পশুদের চড়াতে নিয়ে যেত। অন্য চাষিরাও কাজ করত কাছাকাছি একটা মাঠে। একদিন রাখালটি মজা করার জন্য হঠাৎ নেকড়ে বাঘ নেকড়ে বাঘ বলে চিৎকার করতে করতে চাষিদের ডাকতে লাগলো।
বাঁচাও, বাঁচাও, নেকড়ে বাঘ, নেকড়ে বাঘ, বাঘে খেয়ে ফেললো, কে আছো বাঁচাও।
রাখালের চিৎকার শোনার পর চাষিরা তাকে উদ্ধার করার জন্য ছুটে গেল, কিন্তু তারা সেখানে কোনো নেকড়ে বাঘ দেখতে পেল না। দেখল রাখালটি একটা গাছের নিচে দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে খুব হাসছে। রাখালটি বেশ কয়েকদিন ধরে চাষিদের সাথে এইভাবে মজা করতে লাগলো। তাই চাষিরা ভীষণ রেগে গিয়ে প্রতিজ্ঞা করলো, রাখালের চিৎকার শুনে আর কখনো তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে না।
রাখাল আমাদের বারবার এইভাবে বোকা বানাচ্ছে, এরপর চিৎকার করলে আমরা কেউ আর তাকে সাহায্য করতে যাব না।
এর মধ্যে একদিন সত্যি সত্যি জঙ্গল থেকে একটা নেকড়ে বাঘ বেরিয়ে এসে গবাদি পশুগুলোকে আক্রমণ করলো। রাখালটি প্রতিদিনের মতো সাহায্যের জন্য চিৎকার করতে লাগলো, কিন্তু চাষিরা তার চিৎকার শুনে কেউ সাহায্যের জন্য এগিয়ে এলো না। নেকড়ে বাঘটি গবাদি পশুগুলোকে হত্যা করে শেষ পর্যন্ত রাখালটিকে মেরে জঙ্গলে চলে গেল। নীতি কথা, কখনো মিথ্যে কথা বলা উচিত নয়।